সংসার সুখের হয় রমণীর গুণে, আবার অনেকেই বলে সংসার নাকি সুখের হয় মোটা ইনকামে। আসলে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর উভয়ের কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার আজকের নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আজকের আমার এই ভিডিওটা সকালে নাস্তা খাওয়ার পরে থেকেই শুরু করেছি। তবে প্রত্যেকটা মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে যার যে কাজ সে কাজ করাতে লেগে পড়ে। আর পুরুষরা যেহেতু বাহিরে কাজ করে, তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পরপরই তারা কিন্তু ছুটে যায় তাদের কর্মস্থলে কাজ করার জন্য। যে যে কাজ করে সে কিন্তু তার সেই কর্মস্থলে চলে যায়। আর প্রতিটা গৃহিণী কিন্তু তাদের প্রতিদিনের যে রুটিনকার কাজগুলো আছে সেগুলো করা শুরু করে দেয়। তো যাই হোক, ছেলেদের খাটের আগের চাদরটাকে উঠিয়ে নিলাম আর নতুন একটা চাদর এখন বিছিয়ে দিলাম। আর এই চাদরটা আমি কয়েকদিন আগে কিনে নিয়ে আসছিলাম, তো নতুন চাদর বিছিয়ে তারপরে একটু ভিডিও করে নিলাম। আর নতুন চাদর দেখলেই আমার বিছানাতে বিছাতে মনে চায়। তবে মার্কেটে যখন যাই তখন কিন্তু আমার শুধু চাদরই কিনতে মনে চায়। আর এই বিছানার চাদরের সাথে আমি আবার আমার জন্য একটা থ্রি পিসও কিনে নিয়ে আসছি। তবে আমার বিছানার চাদরটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর অফ ক্যামেরাতে আমাদের রুমটাকেও আমি একটু গুছিয়ে নিয়েছি। তো দুইটা বেডরুম গুছিয়ে তারপরে চলে আসলাম ডাইনিং ড্রয়িং রুম গোছাতে। তো প্রতিদিনই কিন্তু এভাবে আমি সোফাগুলো পরিষ্কার করি। আর ঘরের সব ফার্নিচারগুলো কিন্তু আমি এভাবে প্রতিদিন পরিষ্কার করি। তো ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে তারপরে ঘর ঝাড়ু দিই।
আর আমার সংসারের কাজগুলো যেহেতু আমি একা হাতেই করি, তাই একটু রুটিন অনুযায়ী করার চেষ্টা করি। আর রুটিন অনুযায়ী যদি আমার সংসারের কাজগুলো করি তাহলে দেখা যায় আমার কাজগুলো অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যেদিন আবার আমি একটু এলোমেলো করে আমার সংসারের কাজগুলো করি সেদিন কিন্তু আমার সংসারের কাজগুলো করতে করতে অনেক বেশি দেরি হয়ে যায়। তাই আমি একটু চেষ্টা করি রুটিন অনুযায়ী আমার সংসারের কাজগুলো করতে। আর একটা মেয়ের কপাল শুরু হয় বিয়ের পর থেকে। কেউ হয় রাজরানী থেকে ভিখারিণী, আবার কেউ ভিখারিণীর থেকে হয় রাজরানী। আর প্রত্যেকটা মেয়ে কিন্তু তার বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকে।
আর প্রত্যেকটা বাবা মাই কিন্তু নিজেরা অনেক কষ্ট করে আর ছেলে মেয়েদের কিন্তু অনেক সুখে রাখে। ছেলে মেয়েদের সুখের জন্য কিন্তু বাবা মা সব কিছুই করতে পারে। আর একটা মেয়ের বাবা যখন তার আদরের মেয়েকে অন্য বাড়ির এক ছেলের হাতে উঠিয়ে দেয়, আর সেই বাবাটা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাতে তার মেয়েটা সুখে থাকে। তবে বিয়ের পরেই কি সব মেয়েরা সুখী হয়? সুখী কিন্তু সব মেয়েরা হতে পারে না, কারণ সবার ভাগ্যটা কিন্তু এক না। দেখা যায় বাবার বাড়িতে অনেক মেয়েরা রাজরানীর মতো থাকে, আর বিয়ের পরে কিন্তু সেই মেয়েটা আর রাজরানীর মতো থাকতে পারে না। তবে যাদের ভাগ্যটা ভালো তারা ঠিকই রাজরানীর মতো থাকতে পারে, আর যাদের ভাগ্যটা একদমই খারাপ তারা কিন্তু ঠিকই চাকরানির মতো থাকে।
আর একটা মেয়ে বিয়ের পরে পুরোটা পৃথিবী ভাবে তার স্বামীকে, আর তার সেই পৃথিবী ভাবা স্বামীটা যদি একদম খারাপ পড়ে যায় বা খারাপ হয়, তাহলে কিন্তু একটা মেয়ের বেঁচে থাকার মুহূর্তটাই শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি সোফাগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এখন আবার একটু টি টেবিলটাকে পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমার কাছে মনে হয় বিয়ের পরে যদি একটা মেয়ের স্বামী ভালো হয় তাহলেই সে সুখী হতে পারে, আর যদি তার স্বামীটা একদমই খারাপ পড়ে যায় তাহলে কিন্তু সে কোনো প্রকারই সুখী হতে পারে না। আর সংসার সুখী হয় রমণীর গুণে, যদি তার পাশে থাকে গুণবান চরিত্রবান একজন স্বামী, তাহলেই কিন্তু সংসার সুখী করতে পারে একজন নারী। আর সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার মিলনবন্ধনে। যাই হোক, অফ ক্যামেরাতে আমি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর সব কিছু কিন্তু ভিডিও করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়। আর আমি অত বেশি বড় ভিডিও করতেও চাই না, তাহলে আমার একদমই ভালো লাগে না। আবার অনেকে বড় ভিডিও দেওয়া পছন্দ করে না। তো যাই হোক, আমার ঘরগুলো গোছানো হয়েছে আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আপনারা যদি ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে কেউ থেকে থাকেন, আর যদি আপনারা আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, আর দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ঘরগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে আবার চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করে নিব একটু ভেন্ডি ভাজি আর সাথে চিংড়ি মাছ ভুনা করে নিব।
তো ভেন্ডি ভাজি করা হয়ে গেছে, এখন আমি আর একটা বাটিতে বেড়ে নিলাম। আর আজকে আমি ভেন্ডি ভাজিতে কয়েক পিস শুকনো মরিচ দিয়েছি। আমি ভাবছিলাম যে আমাদের ফ্রিজে হয়তো কাঁচামরিচ নাই, তবে পরে ফ্রিজ খুলে দেখলাম যে আমাদের ফ্রিজে ঠিকই কাঁচামরিচ আছে, তাই আমার আর কাঁচামরিচ ভেন্ডি ভাজিতে দেওয়া হয় নাই। যাই হোক, এখন কিন্তু আমি ভালো করে এখানে চিংড়ি মাছগুলো ভুনা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজের সাথে কিন্তু আমি দুই পিস পটল দিয়েছি চিকন চিকন করে কেটে। আমাদের ফ্রিজে আবার দুই পিস পটল ছিল, তো ভাবলাম পেঁয়াজের সাথে কুচি কুচি করে কেটে দেই। আর তেলের ভিতরে কুচি কুচি করে কাটা পটলগুলো আর সাথে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে তারপরেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এক এক করে আমি সব মশলা এখন দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। তারপরে কেটে রাখা কয়েক পিস টমেটো ফালি দিয়ে দিলাম। আর টমেটো ফালিগুলো মশলার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু টমেটো দিয়ে একটু তরকারিটা ভুনা ভুনা করবো, সে কারণে কিন্তু ঝোলের জন্য আমি একটু কমই পানি দিলাম। আর সাথে এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। জিরার ফাঁকিগুলো দিয়ে তারপরে একটু নেড়েচেড়ে কিন্তু আমি তরকারিটাকে চুলার থেকে নামিয়ে ফেলবো। আর তরকারিটা চুলার থেকে নামানোর পর এখন আবার একটু দুধ গরম করে নিব। আর এই দুধগুলো ডিপ ফ্রিজে আমি বোতলে করে রেখে দিয়েছি। তো বোতলটা কিন্তু আগের থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর সংসার জীবনে সুখী হতে গেলে কিন্তু স্বামী স্ত্রী দুইজনেরই অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। স্বামী যদি স্ত্রীর মন বোঝে আর স্ত্রী যদি স্বামীর মন বোঝে আর দুজনের প্রতি যদি দুজনের আত্মবিশ্বাস থাকে, তাহলেই কিন্তু সংসার জীবনে সুখী হওয়া যায়। আর আপনাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজকের মতন আমার ভিডিওটি এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।